বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করে আপনাদের অন্য অন্য খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো আজ রোজ শনিবার পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটটা প্রথমে জানিয়ে দিব, তারপর রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কেও জানিয়ে দিব। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা ক্রয় বিক্রয় হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। টাইগার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে এবং tiger vaccine complete, breeding complete বিশ বাইশ দিন বয়সেরগুলো বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে। এই টাইগার এবং কালার বার্ড বাচ্চার রেট অনেকটাই কিন্তু কমে গেছে। এগুলো রেট ছিল পঞ্চাশ বাউন্ন এর ভিতরে, এখন বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা কালার বার্ড এবং পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে টাইগার। তো আপনারা চাইলে এই বাচ্চাগুলো এখন সংগ্রহ করে নিতে পারেন, কারণ এই বাচ্চাগুলোর রেট আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো মিশরি ফার্মি মুরগির বাচ্চা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে এবং মিশরি ফার্মি মহিলা বাছাই করে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। অরিজিনাল মিশরি ফার্মি ডিমের রানী এক মাস বয়সেরগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সাদা ফার্মি মুরগির বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশি মুরগির বাচ্চা অরিজিনালটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। দেশি হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। পিকিনি স্টার থার্টি ডিজি কোম্পানিরটা বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। কোয়েল পাখি একদিন বয়সের বাচ্চাটা বিক্রি হচ্ছে নয় থেকে এগারো টাকার ভিতরে। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। এখন আমি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। পভিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে।
এবং এছাড়াও আফতাব, fresh, New Hope, A C I, R M R quality এ সকল কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা পঁয়তাল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকার ভিতরে রেট আছে। এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো আটত্রিশ থেকে চল্লিশ একচল্লিশ টাকার ভিতরেই রেট আছে। তাই যেনারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগে যে রেটে ব্রয়লার রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে এবং অন্যান্য রেডি মুরগিগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটটা জানিয়ে দিচ্ছি। আর আমি এখন যে রেট জানাবো এটা হলো পিক আপ রেট, অর্থাৎ খামারের থেকে পিক আপে যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দেবো। আর পিক আপ রেট থেকে সবসময় লোকালে কিন্তু দশ টাকা রেট বাড়তে থাকে। আমি যে রেট বলবো এর থেকে দশ টাকা রেট আপনারা আরও বাড়তে পাবেন যদি লোকালে বিক্রি করতে পারেন। তো আজকে রংপুরে ব্রয়লার পিক আপ রেট ছিল একশত ছাব্বিশ থেকে একশত বত্রিশ টাকার ভিতরে এবং রংপুরে সোনালি পিক আপ রেট ছিল দুইশত বত্রিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। সোনালি হাইব্রিডটা রেট ছিল দুইশত বিশ থেকে দুইশত আঠাশ টাকার ভিতরে এবং কালার বারটা দুইশত দশ থেকে দুইশত পনেরো টাকার ভিতরে। এটা ছিল রংপুর বিভাগের রেট। এখন ঢাকা বিভাগের রেটটা জানিয়ে দিচ্ছি। ঢাকায় ব্রয়লার মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে। ঢাকা পিক আপ রেট সর্বোচ্চ মনে হয় বেশি ছিল। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত একত্রিশ থেকে একশত ছত্রিশ টাকার ভিতরে। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত ছত্রিশ টাকার ভিতরে। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত আঠাশ থেকে শুরু করে একশত চৌত্রিশ টাকার ভিতরে। নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত আটত্রিশ টাকা পর্যন্ত। তো প্রতিনিয়তই আমাদের এই রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানতে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে আপনার নিজ জেলার রেডি মুরগির পাইকারি রেট এবং ডিলাররা কত করে বাচ্চা চাচ্ছে তা অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।